স্কুলটা করতে নাকি ৩১,৮৩,৬৪০ টাকা খরচ হয়েছে। আপনারা যদি দেখেন ভালোভাবে, ৩১,৮৩,৬৪০ টাকা খরচ হয়েছে। কিভাবে হয়েছে এটা আমি আসলে আমার মাথায় ঢুকে না। এই স্কুল কিভাবে এত টাকা ব্যয় হয়েছে, কত টাকা ব্যয়? যারা ভাই অনিয়ম দুর্নীতি করে তাদেরকে এই স্কুলে বদলি করা দরকার।
এখানে বদলি করা দরকার।
হ্যাঁ,
যে
যারা
ধরো
মাস্টারগুলো আসলে,
অনিয়ম, যারা দুর্নীতি করে, যারা অনিয়ম করে
ধরো ধরো ধরো। ভাইজান আমরা
জি কাইসার ভাই
তাদেরকে এই
আছি এখন মেঘনার চরে।
একটা মিনিট, কাইসার ভাই না, কাইসার ভাই, যারা যে মাস্টারগুলো আমাদের প্রাইমারি স্কুলে দুর্নীতি করে তাদেরকে এই জায়গায় ট্রান্সফার করা যাবে কিনা, আপনি এই বিষয়ে
হ্যাঁ
অবশ্যই এটাই সবচেয়ে বড়।
যদি একটু বলতেন ভাই, বলেন।
হ্যাঁ, এইখানে যদি মনে করেন কারো দরকার আছে, আমরা এই করতেছি এই মেঘনার চরে এখানে এসে তারা নিয়োগ দেব, এরা বদলি বদলি করক,
অন্য কোনো শাস্তি না দিয়ে তাদেরকে এই জায়গায় বদলি করা দরকার। ওই ফুটবল না লাথি দেন, ফুটবল না।
আমরা যদি আপনাদেরকে স্কুলটা দেখাই, এই যে স্কুলটা, আমরা দীর্ঘ এক ঘন্টা ট্রলার চালানোর পরে আমরা এই জায়গাতে আসছি।
এটা বদলে।
হ্যাঁ, এই রায়হান, যেই ধরো যদি কোনো মাস্টার প্রাইমারি স্কুল দুর্নীতি করে, স্কুলের হেডমাস্টার, তাহলে তাকে কি এখানে ট্রান্সফার করা যায় কিনা?
যারা প্রাইমারি স্কুলের শিক্ষক যারা আছে, যারা দুর্নীতির সাথে যুক্ত, তাদেরকে অবশ্যই স্কুলে ট্রান্সফার করা দরকার, বদলি করা দরকার।
ট্রান্সফার করা দরকার। আর আসলে এখানে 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 ট্রান্সফার করলে হবে কি, ওই স্যারের ট্রলার দিয়া ছাত্রছাত্রী নিয়ে মাছ ধরা ছাড়া আর কোনো কাজ নাই।
এটা শিক্ষণীয় বিষয়। নদীর মধ্যে, চরের মধ্যে
হ্যাঁ,
এই যে স্কুলটা দেখেন, একদম মেঘনার চরে মধ্যস্থানে, চতুর্দিকে পানি,
আমরা স্কুলটা যদি দেখাই আজকে, হ্যাঁ আজকে যদিও আজকে শুক্রবার এই স্কুলটা বন্ধ, তারপর আমরা স্কুলটা দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই যে এটা হলো স্কুলটা, হ্যাঁ, মেঘনার চরে একটা স্কুল খুললো, বুঝলাম।
চতুর্দিকে পানি, আর পানির মধ্যে একটা চর, তার মধ্যে প্রাইমারি স্কুল।
যদি জানলা দিয়ে
এটা অনেক সুন্দর
স্কুলের বেঞ্চগুলো যদি দেখাইতা, আমার মনে হয় যে এখানে ছাত্রছাত্রী আসে না 100 বছর যাবত।
স্কুলের। মনে হয় যে স্কুল করার পরে কোনো স্টুডেন্ট, ছাত্র, টিচার আসে নাই, ধুলা ময়লা চর পড়েছে।
আমি তো এখানে ভর্তি হতে আসছি।
জি জি, আপনি অবশ্যই,
ভাই, এটা একটা, আপনি যদি স্কুল বিষয়ে কিছু বলতেন, এটা একটা স্কুল, একটা চরে।
জি, আমি জানি এটা অনেকটা ফেমাস একটা স্কুল, বাংলাদেশে অনেক নাম করা একটা স্কুল। তা আমি এখানে আসছি এখানে ভর্তি হওয়ার জন্য। এখানে কি অ্যাডমিশন নেওয়া যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, শুক্রবারের পরে আসতে হবে।
জি ভাই, পড়াশোনা করতে হবে।
হ্যাঁ আমি
সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, আপনি যদি স্কুলটার ব্যাপারে কিছু বলতেন, যে স্কুলটা দেখে আপনার, তাহলে আপনি কি করতেন ভাই?
চল ভাই এদিকে। আপনারা যদি স্কুলের প্রধান শিক্ষক বানানো হতো তাহলে কি করতেন?
আমি 100% জয়েন দাম।
জয়েন দিতেন
কেন জানেন, একটা চর অঞ্চল, এমন বড় বড় মানুষ শিক্ষক আয় না। আমি প্রয়োজনে সরকার আমার টাকা দেন না, টাকা দেন না, আমি প্রয়োজনে কেন স্বেচ্ছায় বিনা পরিশ্রমে কাজ করুম, তো এলাকা আমার সন্তানটা শিক্ষিত হোক
শহরের অসহায় মানুষদেরকে ইনশাআল্লাহ।
আচ্ছা, যাই হোক,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, আমিও চাকরি করি পৌরসভাতে, কিন্তু আমার খুব খারাপ লাগলো এই অঞ্চল আইলাম, এক শহর অঞ্চল, শুধু
হ্যাঁ
পানি আর পানি।
পানি আর পানি, এর মধ্যে একটা স্কুল, কিন্তু আসলে দেখি স্কুলে কোনো ছাত্র নাই, কোনো শিক্ষক নাই।
হ্যাঁ
দেখছেন দেখছেন নি? যাতে মেয়ে যাতে কেমন দিব, আমরা সবাই শহরমুখী, কেউ কেউ গ্রামমুখী না।
না,
তাই তাই সবাই এখন গ্রামের দিকে আসেন, নজর দেন এবং শিক্ষা প্রতি নজর দেন।
আচ্ছা, ধন্যবাদ সোহেল ভাইকে আমাদেরকে স্কুল সম্বন্ধে কিছু বলার জন্য।
ধন্যবাদ।
আমরা এখন চলে যাচ্ছি ট্রলারে। ট্রলারে যারা আছে আমরা তাদের সাথে কথা বলবো। ভাই, যদি এই স্কুলটা সম্বন্ধে কিছু বলতেন আপনি।
স্কুলটা খুবই সুন্দর। এটা একটা চর অঞ্চলে, এটা এখনো চালু হয় নাই। যদি চালু হয়, কোনো মাস্টারকে যদি এখানে নিয়োগ দেওয়া হয়, উনি স্ট্যান্ড বাই রিলিজ করলে এখান থেকে চলে যাবে ভাই। এখানে কেউ চাকরি করার মতো আমার মন মানসিকতা দেখতে পাচ্ছি।
আচ্ছা, ভিডিও লইতেছি, একটা মিনিট আনতেছি, একটা মিনিট দাঁড়ান। প্রিয় বন্ধুরা, এই একটা টিনের স্কুল, নিচে হালকা ফ্লোর কোনো রকম। এই স্কুলটা করতে নাকি ৩১,৮৩,৬৪০ টাকা খরচ হয়েছে।
আপনারা জানাবেন।
আপনারা যদি দেখেন ভালোভাবে, ৩১,৮৩,৬৪০ টাকা খরচ হয়েছে। কিভাবে হয়েছে এটা আমি আসলে আমার মাথায় ঢুকে না। এই স্কুল কিভাবে এত টাকা ব্যয় হয়েছে?
কত টাকা ব্যয় হয়েছে এটাতে?
৩১,৮৩,৬৪০ টাকা। আসলে এই টিনের একটা স্কুল, বুঝলাম না এটা এত খরচ কিভাবে হইলো।
আমরা যদি দর্শক আপনাদেরকে দেখাই,
দুর্নীতি সব জায়গায়, শহরে বলেন, জনে বলেন, জঙ্গলে বলেন, সব দিকেই দুর্নীতি, দুর্নীতি।
আসলে এই স্কুলে একটা ওয়াশরুম পাইলাম। পাইছি।